স্যার আসুন। আমরা মাননীয়
সুনীল একটু এধারে।
ইমানদার সংবর্ধিত হলেন। স্বপনদা সংবর্ধিত হচ্ছেন।
চলে আসুন স্যার, চলে আসুন, আমরা
এ বাবা রে।
আচ্ছা, রিটার্ন আসনের পাশে, রিটার্ন আসনের পাশে।
ডাক্তারবাবু বাঁকুড়া জেলাতে যেভাবে পরিষেবা দিয়ে গেলেন নিজের চিকিৎসা জীবনে, চিকিৎসক জীবনে, সেটা হচ্ছে আমাদের শোনা। উনিশশো ছিয়াত্তর সালে ডাক্তারবাবু বাঁকুড়াতে প্রথম আসেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে গোবিন্দনগর মেডিকেল কলেজে উনি যোগদান করেন। পরবর্তীকালে উনি এই এতটা সময়, মানে যেটা টোটাল তার চাকরির জীবন পঁয়ত্রিশ বছর এবং বাদবাকি সময়টা বাঁকুড়ায় যে প্র্যাকটিস, তার প্রাইভেট প্র্যাকটিস, এই যে বিষয়, এই যে মানে এই রকম একটা বিষয় উনি চালিয়ে গেলেন রোগী সেবার ক্ষেত্রে।
পেয়ে গেছি বাঁকুড়া থেকে। মনটা খুবই খারাপ লাগছে যে বাঁকুড়া ছেড়ে চলে যাব, কিন্তু উপায় নেই, স্বাস্থ্যের কারণে যেতেই হবে। কেননা এই বয়সে এত দূর থেকে যাতায়াত করা, আমার এখন আঠারো অষ্টআশি পেরিয়ে ছ মাস হয়ে গেছে। কাজে কাজে ন্যাচারালি আমার বাড়ির লোকের আপত্তি যে যেন আমি আর এখানে না আসি। অনেক কম বুঝিয়ে টুঝিয়ে এবার এসছি যে আমি যাই, অনেক লোকে বলা হয়ে গেছে, গিয়ে একবার তাদের সঙ্গে আবার দেখা করে আমি চলে আসবো। যাই হোক, আমার অনেক কথাই মনে পড়ে এখন বাঁকুড়ার। আমার দুটো ডিউটি ছিল, একটা শিক্ষকতা আর একটা রুগী চিকিৎসা করা। তো শিক্ষকতা সম্বন্ধে ওই আমার ছাত্রটি যা লিখেছেন ওই রকম অনেকের কাছেই আমি ওই রকম পেয়েছি। ওই একটা যেটা সায়ন এক্ষুনি পড়লো। আর রুগী সম্বন্ধে সব রুগীকে বাঁচানো যায় না, যে ভালো হয়ে গেছে তারও এ পেয়েছি, কিন্তু যে মারা গেছে সে যে আমাকে ওইরকম একটা চিঠি দেবে আমি ভাবতেও পারিনি। যার জন্য আমি সব ওটা রেখে দিয়েছি, এটা ওটাই আমার জীবনের বড় প্রাইজ। যাই হোক, এই আজকের এই অনুষ্ঠানে আমি আপ্লুত, কোনো বলার নেই কিছু। এইরকম ধরনের অনুষ্ঠান আমি আগে কখনো দেখিনি বা শুনিনি। আচ্ছা, আরেকটা কথা বলি, বাঁকুড়ার লোক এত সিম্পল, সেটা আমি একটা ঘটনা বলছি। এখানে ইন্দাসে বীরেনবাবু বলে যে খুবই শ্রদ্ধেয় চিকিৎসক ছিলেন, বয়স্ক লোক, আমাকে একটা কেসে ডেকে নিয়ে গিয়েছিলেন। তা আমি গেছি সেখানে, যা রুগী টুগী দেখা যাওয়ার পর হয়ে যাওয়ার পরে দেখি ওনার সঙ্গে সেই রুগী পার্টির কি ঝগড়া হচ্ছে। তা আমি বললাম, কী ব্যাপার, ঝগড়া হচ্ছে কেন? বলে, আমি আপনার ফি তো চারশো টাকা বলেছি, ওরা বলছে এটা কী করা হয়, ডাক্তারবাবু এত দূর এসছেন, এত রাতে চারশো টাকা বললেন আপনি। আমি তো বল উল্টো উল্টো কথা, মানে আরও বেশি করা উচিত ছিল। ডাক্তারবাবুকে ওরা গালাগাল দিচ্ছে যে কেন চারশো টাকা ফি করেছে। এই এত সিম্পল বাঁকুড়ার এই ঘটনা আমার চিরকাল মনে থাকে। ওটা আমি সবাইকে গল্প করি মাঝে মাঝে যে এইরকম একটা ঘটনা ঘটেছিল। যাই হোক, আজকে আবার বলছি আপনাদের সবাইকে যে এই এত ভালোবাসা যা পেলাম আমার চিরকাল মনে থাকবে, এবং সেটাই নিয়ে আমার জীবনের বড় পাওনা রইল।